তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি।
বাচ্চারা, তোমরা একটু থামো, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই।
জি দাদু, বলেন কি বলতে চান?
তোমরা যে স্লোগানটা দিচ্ছ সেটা কি তোমরা একবার যাচাই করেছো যে তোমরা বাঙালি না বাংলাদেশি?
জি দাদু, আমরা তো বাঙালি, আমরা তো ছোট সময় থেকে এটাই শুনে আসছি, আমরা বাঙালি।
তাহলে তোমরা যখন চাকরির জন্য তোমরা সিভি তৈরি করো, সেখানে কি তোমরা কি লেখো, বাঙালি না বাংলাদেশি? সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে আসলেও আমরা বাংলাদেশি। আমাদের দেশের নাম Bangladesh এবং আমাদের জাতীয়তা বাংলাদেশি, আমরা হচ্ছে বাংলাদেশি।
জি দাদু, আমরা তো এভাবে ভেবে দেখিনি, আমরা তো সত্যিই বাংলাদেশি। তাহলে বাঙালি কারা?
সেটা দাদু তোমরা লেখাপড়া করে বের করো কে বাংলাদেশি আর কে বাঙালি।